নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আমাদের আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সিঁদুর চরণ। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। সিঁদুরচরণ আজ 10-12 বছর মালিপোতায় বাস করছে বটে, কিন্তু ওর বাড়ি এখানে নয়। সেদিন রায়দের চণ্ডী মণ্ডপে সিঁদুরচরণ কোথা থেকে এসেছে তা নিয়ে কথা হচ্ছিল। বৃদ্ধ ভট্টাচার্য মশাই তামাক টানতে টানতে বললেন, কে সিঁদুরচরণ? ওর বাড়ি কোথায় ছিল কেউ জানে না। তবে এখানে আসবার আগে ওর খাবড়া পোতায় প্রায় 10 বছর ছিল। তার আগে অন্য গায়ে ছিল শুনেছি। গায়ে গায়ে বেড়ানোই ওর পেশা। পেশা হয়তো হতে পারে, কারণ সিঁদুরচরণ গরিব লোক। জীবনে সে ভালো জিনিসের মুখ কখনো দেখেনি। কেউ আপনার লোক ছিল না। সম্প্রতি মালিপোতাতে এসে বিয়ের চেষ্টাও করেছিল, কিন্তু অজ্ঞাত কুলশীলকে কেউ মেয়ে দেবার আগ্রহ দেখায়নি। মালিপোতার এক বুনো মালি আজকাল ওর সঙ্গে একত্র স্বামী স্ত্রীর মতো বাস করে। তার বয়স ওর চেয়ে বেশি ছাড়া কম নয়। দেখতে মোটা সোটা, মিশকালো রং, মাথার চুলে এখনো পাক ধরেনি বটে, তবে ধরবার বেশি দেরিও নেই। বুনো বলে এদেশে এইসব কুলি মজুরের বর্তমান বংশধরদের, যারা 100 বছর আগে নীলকুঠির আমলে রাঁচি, হাজারিবাগ, গিরিডি, মধুপুর প্রভৃতি থেকে এসেছিল কুলি মজুরি করতে, এখন তারা বেমালুম বাঙালি হয়ে গিয়েছে। ভাষা, ধর্ম, আচার, ব্যবহার সব রকমে। পূর্বপুরুষের বঙ্গা পূজা ভুলে গিয়েছে কতকাল। এখন হরি সংকীর্তন করে ঘরে ঘরে, মনসা পূজা, ষষ্ঠী পূজা করে, কালীতলায় মানত করে। এখন যদি এদের জিজ্ঞেস করা যায়, তোরা কোন দেশ থেকে এসেছিলি রে, তোদের আপনজন কোথায় আছে, ওরা বলবে, তা কি জানি বাবু। পশ্চিম থেকে এসেছিলি না? শুনেছি বাপ ঠাকুরদার কাছে, ওদিকের কোথা থেকে আমাদের 5-6 পুরুষ আগে এসে বাস করা হয়, সে সত্য যুগের কথা। সিঁদুরচরণ এ হেন বুনো মালিকে নিয়ে দিব্যি ঘর করতে থাকে। তার নাম কাতু। হয়তো কাত্যায়নীর অপভ্রংশ হবে নামটা, কিন্তু ওর অপভ্রংশ নামটাই অন্নপ্রাশনের দিন থেকে পাওয়া। ভালো নাম তাকে কেউ দেয়নি। সিঁদুরচরণ পরের গরু চড়িয়ে আর পরের নাঙল চষে জীবনের 40টি বছর কাটিয়ে দেবার পরে বিঘে তিনেক জমি ওটবন্দি বন্দোবস্ত নিলেন। তার জমিতে পরের বছর 10 মণ পাট হলো।
সেবার 22 টাকা পাটের মন। পাট বিক্রি করে সেবার এত পেলে সিঁদুরচরণ অত টাকা একসঙ্গে তার তিন পুরুষে কখনো দেখেনি। 10 টাকার নোট 22খানা। কাতু বললে, হ্যাঁ গো, 10 হাত ফুলন শাড়ির দাম কত? কেন নিবি? দাও গিয়ে এবার, অনেক দিন যে ভাবছি, বড্ড শখ। এই বয়সে ফুলন শাড়ি পরলে লোকে ঠাট্টা করবে না? কথাটা কিঞ্চিত রূঢ় হয়ে পড়ল মনে হলো সিঁদুরচরণের। অল্প বয়সে ওকে দেবার লোক কে ছিল? আজ বেশি বয়সে সুবিধে যখন হলোই, তখন অল্প বয়সের স্বাদটা পূরণ করতে দোষ কি? তারপর ঘোষেদের দোকান থেকে একখানা ফুলন শাড়ি শুধু নয়, তার সঙ্গে এলো একখানা সবুজ রঙের গামছা। কাতু খুশিতে আটখানা। বললে, শাড়িখানা কি চমৎকার না? খুব ভালো, তোর পছন্দ হয়েছে? তা হবে না, যাকে বলে ফুলন শাড়ি। আর গামছাখানা কেমন? অমন গামছা আমি কখনো দেখিনি। ও কিন্তু মুই ব্যবহার করতে পারবো না প্রাণে ধরে, তাহলে খারাপ হয়ে যাবে। খারাপ হয় আবার কিনে দেব, আমার হাতে এখন কম টাকা না। সেদিন কামার দোকানে বসে তিনকড়ি বুড়োর মুখে কালীগঞ্জে গঙ্গা স্নান করতে যাবার বৃত্তান্ত শুনল সিঁদুচরণ। বাড়ি এসে কাতুকে বললে, কাতু তুই থাক, আমি দুদিন দেশ বেরিয়ে আসি। কোথায় যাবা? একদিকে বেরিয়ে আসি। আমারে নিয়ে যাবা না? তুই যাস তো চল, ভালোই তো। দুজনে জিনিসপত্র একটা বোঁচকাতে বেঁধে তৈরি হলো। কিন্তু যাবার দিন কাতুর মত হঠাৎ বদলে গেল। সে বললে, তুমি যাও, আমি যাব না। গরুটার বাছুর হবে এ মাসের মধ্যে, যদি আসতে দেরি হয় বাছুরটা বাঁচবে না। তুই যাবি নে? আমার গেলি চলবে কেমন করে? বাছুরটা মরে গেলি সারাটা বছর আর দুধ খেতে হবে না। তুমি যাও, আমি যাব না। সুতরাং সিঁদুরচরণ একাই রওনা হলো বোচকা নিয়ে। রেলগাড়িতে সামান্যই চড়েছে সে। একবার কেবল বেনাপোল গিয়েছিল গরুর হাট দেখতে। সেই জীবনে একবার মাত্র রেলগাড়ি চড়া। পরের চাকরি করতে সারা জীবন কেটেছে। স্টেশনে গিয়ে রেলে চড়ে যেতে হবে। সিঁদুরচরণ কাপড়ের খুঁটে শক্ত করে গেরো বেঁধে দুখানা 10 টাকার নোট নিয়েছে। কেউটে পাড়ার কাছে পাঁচু বুনোর দোচালা ঘর রাস্তার ধারে। ওকে দেখে পাঁচু জিজ্ঞাসা করলে, অ সিঁদুচরণ, কনে চলেছ এত সকালে? একটু স্টেশনে যাব।
কোথায় যাবা? বেড়াতে যাব রানাঘাটের দিকে। তামাক খাও বসে। সিঁদুরচরণ তামাক খেতে বসল। কাছেই একটা বাসনি বাঁশের ঝাড়। সিঁদুরচরণ সেই দিকে চেয়ে ভাবলে, এই বাসনি বাঁশের ঝাড়টা এ দেশে, আবার অন্য দেশেও কি এমনই দেখা যাবে? সে আবার না জানি কিরকম বাসনি বাঁশ। এই রকম কেঁচো, এই রকম কচুর ফুল কি অন্য জায়গাতেও আছে? দেখতে হবে বেরিয়ে। সত্যি বড় মজা দেশ বিদেশ বেড়ানো। সিঁদুরচরণ স্টেশনে পৌঁছবার কিছু পরে টিকিটের ঘন্টা পড়ল ঢং ঢং করে। একজন ওকে বললে, যাও টিকিট করো, গাড়ি আসছে। টিকিটের জানলায় গিয়ে ও বললে, ও বাবু, একখানা টিকিট দেন মোরে। টিকিট বাবু বললে, কোথাকার টিকিট? দেন বাবু, রানাঘাটারই দেন আপাতত একখানা। গাড়িতে উঠে সিঁদুরচরণের ভীষণ আমোদ হলো। সে আমোদ রূপান্তরিত হলো বারবার ওর ধূমপান করবার ইচ্ছায়। ঘন ঘন বিড়ি খায়, এই ধরায় এই খায়। কয়েকটি বিড়ি খেতে খেতেই রানাঘাটে গাড়ি এসে পড়াতে ও আশ্চর্য হয়ে পড়ল। 16 মাইল রাস্তা এত অল্প সময় এসে পড়বে তা ও ভাবেইনি। রানাঘাটে নেমে এখন কোথায় যাওয়া যায়? এমন অনেক দূরে যেতে হবে যেখানে কখনো সে যায়নি। স্টেশনের এপারে একটা উঁচু মতো রোয়াক বাঁধানো জায়গা, খুব লম্বা, তার দুধারে রেল লাইন পাতা। সেই লম্বা রোয়াকের উপর লম্বা একটি টিনের চালা। অত বড় টিনের চালার তলায় বা রোয়াকটার অন্যদিকে লোকে পান বিড়ি, চা খাবার ইত্যাদি বিক্রি করছে, লোকজন কিনছে, যেন একটা মেলা বসে গিয়েছে। মড়িঘাটার গঙ্গা স্নানের যোগের সময় এরকম মেলা সে দেখেছে। একদল উত্তরে লোক তার সঙ্গে একই ট্রেন থেকে নেমে বিড়ি টেনে আড্ডা জমিয়েছে টিনের তলার নিচে। ও সেখানে গিয়ে বললে, কনে যাবা? তারা বললে, মুকসুদাবাদ, বেলডাঙা। সে কনে? উত্তরে। কোথায় গিয়েলে? পাট কাটতে গিয়েছিলাম, ওই কানসোনা, তালহাটি, মেহেরপুর। মেহেরপুর গ্রাম সিঁদুরচরণের বাড়ির কাছে। লোকগুলো সেখান থেকে আসছে শুনে সিঁদুরচরণের মনে হলো এই দূর বিদেশ বিভুঁইয়ে এরাই তার পরম আত্মীয়। সে বললে, মেহেরপুরে নসিবদ্দি শেখরে চেনো? তেনার বাড়িতেই তো ছিলাম আমরা, বছর বছর তেনার পাট কাটি, পত্তর দিয়ে আমাদের নিয়ে আসে। মুই তারে খুব চিনি। আপনি কতদূর যাবা?
বেড়াতে বেরিয়েছি, যতদূর যাওয়া যায় ততদূর যাব। ওদের মধ্যে একজন বললে, তবুও কতদূর যাওয়া হবে? আমার সঙ্গে বাহাদুরপুর চলো, আমি সেখানে যাব। সে কনে? কেষ্টলগড় ছাড়িয়ে। তবে পয়সা নিয়ে মোর টিকিটখানা তোমার সঙ্গে করে নিয়ে এসো ভাই। দাও টাকা। কত নাগবে? 11 আনা। আধ ঘন্টা পরে লোকটা টিকিট কেটে এনে তার হাতে দিল। সিঁদুরচরণ পুটুলির মধ্যে থেকে কাতুর দেওয়া ধুপি পিঠে খেতে লাগলো এবং তার সঙ্গীকে দিলে। ধুপি পিঠে আর কিছুই নয়, শুধু চালের গুঁড়োর পিঠে, জলে সিদ্ধ। গুড় দিয়ে ভিন্ন সে কঠিন ইটের মতো জিনিস গলা দিয়ে নামে না। কিন্তু গুড় সে সঙ্গে করে আনেনি, কাপড় চোপড়ে লেগে যাবে বলে। ওর সঙ্গী বললে, একটু রসগোল্লার রস কিনে আনবো, এ বড্ড শক্ত। হ্যাঁ গা, উত্তরের গাড়ি কখন আসবে? এই এলো, তামুক খেলাও তাড়াতাড়ি। একটু পরে আরাম করে বসে ওরা তামাক খেতে লাগলো। সঙ্গে সঙ্গে হুড়মুড় করে উত্তরের অর্থাৎ মুর্শিদাবাদের ট্রেন এসে হাজির। চা পান পাউরুটি ফেরিওয়ালাদের চিৎকারে প্ল্যাটফর্ম মুখরিত হয়ে উঠল। যাত্রীরা ইতস্তত ছোটাছুটি করতে লাগলো গাড়িতে উঠবার চেষ্টায়। হতভম্ব ও কিংকর্তব্য বিমূঢ় সিঁদুরচরণের হাত ধরে টেনে হিঁচড়ে তার নতুন সঙ্গী তাকে একটা কামরায় ওঠালে। গাড়ি রানাঘাট ছেড়ে দিলে। সিঁদুরচরণ এক কলকে তামাক সেজে হাঁপ ছেড়ে বললে, বাবা, এর নাম গাড়ি চড়া, কি কাণ্ড! সিঁদুরচরণের মনে হলো কাতুকে কত দূরে ফেলে সে অজানা বিদেশ বিভুঁইয়ের দিকে চলেছে। না এলেই যেন ভালো ছিল। কে জানে বাড়ির বার হলেই এসব হাঙ্গামা ঘটবে। বিদেশের লোক কি রকম তারই বা ঠিক কি, তার টাকা কটা কেড়ে নিতেও পারে। তার সঙ্গী তাকে বলে বলে দিচ্ছে, এই উলো, এই বাদকুল্লো, এই কেষ্টলগড়। কেষ্টলগড় কই দেখি দেখি, নাম শোনা আছে বহুত দিন যে। সিঁদুরচরণ বিশেষ কিছুই দেখতে পেলে না। গোটা কতক টিনের গুদাম, খান কতক ঘোড়ার গাড়ি, দু চারটে কোঠা বাড়ি, তাই দেখেই সে মহা খুশি। মস্ত জায়গা কেষ্টনগর। দেশে ফিরে গল্প করার মতো কিছু পাওয়া গেল বটে। কাতুকে নানা ছাদে গল্প শোনাবে বাড়ি ফিরে। আরও একটা স্টেশন গেল, পরের স্টেশনই বোধ হয়। তার সঙ্গী বললে, নামো নামো, বাহাদুরপুর।
সিঁদুরচরণ বোচকা নিয়ে প্ল্যাটফর্মে নেমে পড়ল। তখন সন্ধ্যা হয় হয়। সে চেয়ে দেখে ধুধু মাঠের মধ্যে ছোট্ট স্টেশন, চারিদিকে কুল কিনারা নেই এমন বড় মাঠ, দূরে দূরে দু চারটে তালগাছ, বাঁশবন। সিঁদুরচরণের বুকের মধ্যেটা হু হু করে উঠল। কোথায় কাতু, কোথায় তাদের মালিপোতা, এসব ফেলে সে আজ এ কোথায় কত দূর এসে পড়েছে। মনে মনে বললে, এন্ধারা বিদেশেও মানুষ আসে, ভগবান এ তুমি কোথায় এনে ফেললে মোরে। ওর সঙ্গী বলল, চলো। ও বলে, কনে যাব? মোদের গায়ে চলো, এখান থেকে 2 কোশ পথ। সেখানে যাব? যাবা না তো কি এখানে থাকবা কোথায়? খেতে দিতে হবে তো। কি নাম তোমাদের গাঁর? গোয়ালবাথান, নগরপাড়া। অগত্যা সিঁদুরচরণ চলল নগরপাড়া তার নতুন সঙ্গীর বাড়ি। ক্রোশ দুই হাঁটবার পরে এক গায়ে ঢোকবার মুখেই ছোট্ট চালাঘর। সেখানে গিয়ে তার বন্ধু বলল, এই মোদের বাড়ি, ভাত পানি খাও, হাত মুখ ধোও। সিঁদুরচরণ বললে, ভাত পানি খাবো কি, মুই কনে এসে পড়েছি তাই শুধু ভাবতিনে গেছি। কদ্দূর আসবা আবার? কদ্দূর আসবা আবার? কোথায় ছিলাম আর কনে আলাম। উফ, এ পৃথিবীর কি সীমে মুড়ো নেই। হাগা, আর কদ্দূর আছে ওদিকে? আরে তুমি কি পাগল নাকি? কি বলে আর কি করে, লাও ভাত পানি খাও। ভাত খেয়ে সিঁদুরচরণ গ্রামের মাঠের দিকে বেড়াতে গেল। বড় বড় মাঠ, দূরে তালগাছ। এত বড় মাঠ সে দেশে কখনো দেখেনি। আর চারিদিকেই আখের ক্ষেত। ওই কি একটা গ্রাম দেখা যায়, ওর পরেও পৃথিম আছে ওদিকে। বাবা! একজন লোককে বললে, হ্যাঁ গা, এদিকে এত আখের চাষ কেন? কেন, বেলডাঙার চিনির কল আছে, আখ সেখানে মন দরে বিক্রি হয় গো। সব আখ? এ কি আখ তুমি দেখছো? বেলডাঙার ওদিক 60, 70, 100 বিঘে এক এক বন্দ শুদ্ধ আখ।
ওর বন্ধুর বাড়িতে দিন দুই থাকার পরে আখের জমির মজুর দরকার হয়ে পড়ল। ওদের পরামর্শে সিঁদুরচরণও আখের খেতে আখ কাটবার কাজে লেগে গেল। ৮ আনা রোজ। সিঁদুরচরণদের দেশে মজুরের রেট ৫.২৫ আনা। সে দেখলে মজুরির রেট বেশ ভালোই, দুদিনে ১ টাকা রোজগার। হবেই বা না কেন, কোন দেশ থেকে কোন দেশে এসে পড়েছে, এখানে সবই সম্ভব। নাগরপাড়ার ওপারে বোরগাছি, তার পাশে ধুবলি, এই দুই গ্রাম থেকে অনেক মজুর আসতো আখের খেতে কাজ করতে। ওদের মধ্যে একজনের সঙ্গে সিঁদুরচরণের খুব ভাব হয়ে গেল। সে বললে, আমাদের গ্রামে যাবা? সেখানে ঘোষ মহাশয়দের বাড়িতে একজন কিষান দরকার, ১০ টাকা মাইনে, খাওয়া পড়া। সিঁদুরচরণের কাছে এ লোভনীয় প্রস্তাব বলে মনে হলো। তাদের দেশে কৃষাণদের মাইনে মাসে ৫ টাকার বেশি নয়, খাওয়া পড়ার কথাই ওঠে না সেখানে। এবার পাটের দাম বেশি হওয়াতে কৃষাণদের রেট ১ টাকা বেড়েছে মাসে, তাও এতদিন এ চড়া রেট টিকবে কিনা তার ঠিক নেই। হাতে কিছু টাকা করে নেওয়া যায় এদেশে থাকলে, কিন্তু এত দূর বিদেশে সে থাকবে কদিন? সে জবাব দিলে, না ভাই, আমার যাওয়া হবে না। চাকরি করবা না? মরতে যাব কেন বিদেশে পড়ে? মোদের গায়ে চাকরির অভাবটা কি? খেয়ে দেয়ে হাতে দু পয়সা জমছে যখন, তখন পরের চাকরি করতে যাবার দরকার নেই। রোজ রোজ মজুরি চলে, আজকাল একদিনও সে বসে থাকে না। ভালো একখানা রঙিন গামছা কিনে ফেললে ১৩ পয়সা দিয়ে বাহাদুরপুরের হাটে একদিন। রঙিন গামছা কালাই হলো কাল। এখানা কিনে পর্যন্ত তার কেবলই মনে হতে লাগলো, কাতু যদি এ গামছা খাদে নাই দেখলো, তার গামছা কেনার ফলটা কি? সবুজ গামছাখানা তো সেদিন কিনেছিল সে কাতুর জন্য। একদিন কাজকর্ম সেরে বিকেলে সে মাঠের দিকে বেড়াতে গিয়েছে। একটা বড় ঘোড়া নিম গাছ ছায়া ফেলেছে অনেকখানি ফাঁকা মাঠে। সেখানে বসে চুপি চুপি কোমর থেকে গেজে খুলে পয়সা কড়ি উবুর করে সামনে ঢেলে গুনে দেখলে ১৯ টাকা ১৩ আনা জমেছে মজুরি করে। সামনে একটা খোলে ১৩-১৪ বছরের সুন্দরী মেয়ে শামুক গুলচি তুলছে। ও বললে, কি তুলছো ও খুকি? মেয়েটা বিস্ময়ের সুরে বলল, কি তুলছো কি? গুগলি কি হবে? মেয়েটা সলজ্জ হাস্যে বলল, খাবো।
কি জাত তোমরা? বাউরি। বাড়ি কনে? মেয়েটা আবার ওর মুখের দিকে যেন খানিকটা আশ্চর্য হয়ে চেয়ে আছে। তারপর আঙুল দিয়ে দূরের দিকে দেখিয়ে বলল, নটবরপুর। আর কোনো কথা হয় না। মেয়েটা আপন মনে গুগলি তুলতে থাকে। সিঁদুরচরণ বড্ড অন্যমনস্ক হয়ে যায়। কাতুর কথা বড় মনে হয়, আর থাকা যায় না। এ কোন মুলুক, কতদূর বিদেশ বিভুঁই, এখানে বাউরি বলে জাত বাস করে। কেউ বাপ পিতে মোর জন্মে শুনেছে বাউরি বলে কোনো জাতের কথা, যারা খালে বিলে গুগলি তুলে খায়? ওর মনটা হু হু করে ওঠে নতুন করে। বুকের মধ্যে কি যেন একটা মোচড় খায়। যদি এই বিদেশে মারা যায়, কাতুর সঙ্গে তাহলে দেখাই হবে না। কাতু সজনে তলায় গরু বেঁধে বিচুলি কেটে দিচ্ছে। সন্ধ্যের পিদিম ঘরে ঘরে সবে জ্বালা শুরু হয়েছে। এমন সময় রাস্তা কাঁপিয়ে রব উঠল, বল হরি হরি বল। ব্যাপারটা নতুন নয়, এই পথ দিয়েই দূরদেশের সমস্ত মরা পোড়াতে নিয়ে যায় কালীগঞ্জের বা চাঁদুরের গঙ্গা তীরে। কাতুদের পাড়ায় কে একজন জিজ্ঞাসা করলে, কনেকার মরা? সনেকপুর। কি জাত হ্যাঁ গা? সনেকপুরের বিপিন ঘোষের নাম শুনেছ? তেনার ছেলে। কাতু বিপিন ঘোষের নাম শোনেনি, কিন্তু বড় কষ্ট হলো শুনে। কারো জোয়ান ছেলে মারা গেল, বাবা মার কি কষ্ট। এ লোক যে কোথায় গেল, আজ মাস খানেক হবে, কেউ তা জানে না। খবরপত্তর কিচ্ছুই নেই। শিবির মা গায়ে তুইতে এসে দেখলে ও চালাঘরের ছেঁচতলায় বসে কাঁদছে। শিবির মা অবাক হয়ে বললে, কাঁদছিস কেন রে? মনটা বড্ড কেমন করছে। দূর, বাছুরটা ধর, এদিকে আয় দিনি। একটা মরা নিয়ে গেল দেখলি? বিপিন ঘোষের ছেলে। নিয়ে গেল তো তোর কি, মর মাগি, বাছুর ধর, এখুনি পিয়ে যাবে। শিবির মা পাড়ায় গিয়ে রটিয়ে দিল, সিঁদুরচরণ কাতুকে ফেলে পালিয়েছে, আর আসবে না। এতদিনে বোঝা গেল। অনেকে সহানুভূতি দেখালে, কেউ কেউ বললে বিয়ে করা স্বামী তো নয়, গিয়েছে তো কি হবে, গরুটা রয়েছে, অমন ভালো বকনা বাছুর হয়েছে, ওরই তো রইল। আরো দিন 15 কাটল। কাতুর চোখের জল শুকোয় না। রোজ সন্ধেবেলা মন হু হু করে, এমন বকনা বাছুর হলো গরুটার, বার দোয়া শেষ করে আজ সেই গরু 1.5 সের দুধ দিচ্ছে দুবেলায়। ও এসে দেখুক, নইলে ঘরে আগুন ধরিয়ে সে চলে যাবে একদিকে, যেদিকে দু চোখ যায়। পাড়ায় ছিচরণ সর্দার আজকাল ওর বাড়ি বড় যাতায়াত শুরু করেছে। ঠিক যে সময়টিতে কেউ থাকে না, ভর সন্ধেবেলাটি, বাঁশবনে রোদ মিলিয়ে গিয়েছে, ছিচরণ এসে বলবে, ও কেতু, কি ঘরে আছিস? কেনে? একটু তামুক খাওয়া। তামুক নেই গো, পান সাজ একটা। পান কনে পাবো? মানুষ ঘরে না থাকলে ওসব থাকে। তুমি এখন যাও। শ্রীচরণ সর্দার দম্বার পাত্র নয়। তার স্ত্রী বিয়োগ হয়েছে আজ 2 বছর। অবস্থা ভালো। এক আউড়ি ধান ঘরে তুলেছে গত ভাদ্র মাসে। এবার চড়া পাটের বাজারে 30 মণ পাট বিক্রি করেছে। লোকে খাতির করে চলে ওকে। শিবির মা রোজ গায়ে দুইতে এসে ছিচরণের ঐশ্বর্যের ফিরিস্তি কাতুকে শুনিয়ে যায় অকারণে। শ্রীচরণ নিজে দু একদিন অন্তর আসে, বসতে না বললেও দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প জমাবার চেষ্টা করে। কাতুর ভালো লাগে না এসব। আর কিছুদিন সে দেখবে, তারপর গরু বাছুর বিক্রি করে দিয়ে সে বেরিয়ে পড়বে একদিকে। সেদিন শ্রীচরণ আবার এসে হাজির। ডাক দিলে, ও কেতু। কি? বাবা, তা তুই একটু ভালো করে কথা বললি কি তো জাত যাবে? তুমি রোজ রোজ ভর সন্ধ্যাবেলা এখানে আসো কেন? তার দোষটা কি? না, তুমি এসো না, লোকে কি মনে করবে? একটা কথা বলি তোর কাছে, আমার সংসারটা তো গিয়েছে তুই জানিস, একা থাকতে বড় কষ্ট হয়। তা আমি কি করব? শ্রীচরণ আর বেশি কথা বলতে সাহস হলো না। আমতা আমতা করে বললে, না না, তাই বলছি। কাতু বললে, এখন তুমি এসো গিয়ে। শ্রীচরণ তবুও যায় না, বলে, ওরে দাঁড়া, যাব যাব, থাকতে আসিনি। এই 2 বীজ ধান কর্জ দিলাম পাঁচুরে, বলি হয়েছে 1.5 পৌটি ধান, তা লোকের উপকারে লাগে লাগুক। ধান ঝেড়ে দিয়ে থুয়ে এই আসছি, বড্ড কষ্ট হয়েছে আজ। কাতু ঝাঁঝালো সুরে বললে, কষ্ট জুড়োবার কি আর জায়গা নেই গায়ে?
তোর সঙ্গে দুটো কথা বললেই আমার মনটা জুড়োয়, সত্যি বলছি কাতু। তোরে দেখে আসছি ছেলেবেলা থেকে, আমি যখন গরু চড়াই তুই তখন এতটুকু। তোর বয়স আমার চেয়ে 7-8 বছরের কম। বেশ, তা এখন যাও, বয়সের হিসাব করতে কে বলেছে তোমারে? হ্যাঁ রে, সিধুচরণ তোরে ফেলে এমনিই পালালো না পয়সা কড়ি কিছু দিয়ে গিয়েছে? চলাচলতির একটা ব্যবস্থা তো চাই। সেজন্যই তোমার দরে গিয়ে কাঁদতে পড়েছিল মুই, জিজ্ঞেস করি। শ্রীচরণ বেগতিক দেখে আস্তে আস্তে চলে গেল। কাতু কাঁদতে বসলো। তারও বয়স হয়েছে একথা সত্যি, প্রায় 45-এর কাছাকাছি, কি তার চেয়েও বেশি। ঘর সংসার বলে জিনিসের মুখ এ কয় বছর দেখেছে সিধুচরণের কাছ থেকে। আবার কোথায় যাবে এই বয়সে? একটা পেট চলে যাবে, ভিক্ষে করা কেউ তো আর কেড়ে নেবে না। দু একদিনের গৃহস্থালি ভেঙে যদি যায়, আর কোথাও গৃহস্থালি বাঁধবে না, সব ছেড়ে পথে বেরিয়ে পড়বে। শিবির মা এসে দৌড়ে দাঁড়ালো। কাতু জানে ও কেন আসে, আসে একটা কারণ নিয়ে অবশ্যই। বললে, একটু হলুদ বাটা দেবা? নিয়ে যাও। 2 মাসের হলুদ এনেছিলাম শ্রীচরণ সর্দারের বাড়ি থেকে, তা ফুরিয়ে গিয়েছে। ওর ঘরে কোনো জিনিসের অভাব নেই, হলুদ বলো, ঝাল বলো, পেঁয়াজ বলো, সর্ষে বলো, সব মজুদ। গুড় আমাদের দেয় বছরে একখানা করে। ওর ঘরে 4-5 মণ গুড় হয় ফি বছর। কাতু বললে, তা এখন হলুদ বাটনা নেবা? শিবির মা বললে, হলুদ বাটনা দাও একটু, মাছ রাঁধবো। তবে নিয়ে যাও, তোমার শরীর খারাপ হলে দেখাশোনা কে করবে তাই ভাবছি। সে ভাবনা তোমায় ভাবতে কেডা গলা ধরে সেধেছে শুনি? গা জ্বলা কথা শুনলি হয়ে আসে। ঠিক সেই সময় উঠানের মাঝখানে দাঁড়িয়ে কে হাঁক দিলে, ও কাতু! কাতু চমকে উঠেই পরক্ষণে দাওয়া থেকে ছুটে নেমে এসে বললে, তুমি? ও মা, আমি কনে যাব? শিবির মা অন্যদিকে পালাবার পথ খুঁজে পায় না শেষে। এই হলো সিঁদুরচরণের বিখ্যাত ভ্রমণের ইতিহাস। এরপর থেকে মালিপোতা গ্রামের মধ্যে বিখ্যাত ভ্রমণকারী বলে সে গণ্য হয়ে রইল। 10 বার ধরে এ গল্প করেও তার ভ্রমণ কাহিনী আর ফুরোয় না। লোকে আঙুল দিয়ে তাকে দেখিয়ে বলে, ওই লোকটা বাহাদুরপুর গিয়েলো, জোয়ান বয়সে ও বড্ড বেরিয়েছে দেশে বিদেশে।
অবশ্যই সিঁদুরচরণকে দেখতে নিতান্ত সাধারণ লোকের মতোই, তার মধ্যে যে অত বড় গুণ লুকিয়ে আছে তা তাকে দেখে বোঝবার উপায় ছিল না। মানুষের কীর্তি মানুষকে অমর করে। সিঁদুরচরণের খ্যাতি আমার কানেও গিয়েছিল। ঝুমরির বাগানের মধ্যে দিয়ে সিঁদুরচরণ হাট থেকে সেদিন ফিরছে। আমি বললাম, সিঁদুরচরণ নাকি বাহাদুরপুর গিয়েছিলে? সিঁদুরচরণ বিনম্র হাসির সঙ্গে বললে, তা গিয়েলাম বাবু, অনেক দিন আগে। বটে, আচ্ছা সে কত দূর? আপনি কেষ্টলগড় চেনেন? না চিনলেও নাম শোনা আছে। কোন দিক জানো? তা কি করে জানবো, আমি কি সেখানে গিয়েছি? বাহাদুরপুর কেষ্টলগড়ের 2 স্টেশন পরে। কথা শেষ করে সিঁদুরচরণ আমার মুখের দিকে চেয়ে রইল, বোধহয় এই দেখবার জন্য যে তার কথা শুনে আমার মুখের চেহারা কি রকম হয়। শেষ হলো আজকের গল্প।